দিনে বেশি বেশি করে ভিডিও পোস্ট করার থেকে বেশি বেশি করে ফটো পোস্ট করো, তাতে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট তোমার তাড়াতাড়ি গ্রো করবে, তাড়াতাড়ি হাই করবে। তো আজকে তোমাদের এই ভিডিওতে কিন্তু লাইভ প্রুফ দেখাবো যে ফটোতে বেশি রিচ এঙ্গেজমেন্ট দেয় না ভিডিওতে বেশি রিচ এঙ্গেজমেন্ট দেয়, আর্নিংটা কোথা থেকে বেশি হয়, ফটোতে না ভিডিওতে। লাইভ প্রুফ দেখাবো কিন্তু কোনো এডিটিং নেই, কোনো কিছু নেই, কোনো স্ক্রিনশট। এই ভিডিওতে কিন্তু আমি নিজের প্রোফাইল ওপেন করে তোমাদেরকে দেখাবো আমার কোন ফটোতে কত টাকা দিচ্ছে, কত ভিউতে কত টাকা দিচ্ছে, কোন ভিডিওতে কত টাকা দিচ্ছে, ভিডিও করা ভালো নাকি ফটো পোস্ট করা ভালো। তো তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো, তার জন্য স্ক্রিনে লক্ষ্য রাখো, আমি নিজের স্ক্রিন শেয়ার করছি।
তো আমার এখন স্ক্রিনে লক্ষ্য করতে পারো যে আমি এখন স্ক্রিনে কিন্তু তোমাদের লাইভ প্রুফ দেখাবো আমার নিজের ফেসবুকটা ওপেন করে। তো সর্বপ্রথম আমার নিজের ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আমার নিজের প্রোফাইলের ওপর ক্লিক করলাম। প্রোফাইলের উপরে ক্লিক করার পর একবার রিফ্রেশ করে নিলাম। নেওয়ার পর যদি একটু নিচে চলে আসি, এগুলো ইদানিং পোস্ট করেছি, মানে আজকেই পোস্ট করেছি, এগুলো তো ধরো কিছু পাওয়ার আশা নেই। তো আমি তোমাদের খালি দেখাতে চাইছি যে ফটোতে বেশি টাকা দেয় না ভিডিওতে বেশি টাকা দেয়। তোমাদের দেখো এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা হয়েছে তোমার একদিন আগে পোস্ট করেছিলাম, এটাতে ভিউজ আছে তোমার, এটাতে ভিউজ আছে দেখো 7600 ভিউজ আছে, কিন্তু এখান থেকে টাকা দিয়েছে কত সেটাই তোমাদের দেখাবো আমি এখন। 7600 ভিউতে আমাকে টাকা দিয়েছে কত ফেসবুক, 5 সেন্ট দিয়েছে, বুঝতে পারছো? তাও কিন্তু কন্টেন্ট স্টার ফার কিচ্ছু নেই, আমি কিন্তু স্টার পাইনি, কন্টেন্ট মনিটাইজেশন থেকে দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে কন্টেন্ট মনিটাইজেশনের ওপর থেকে দিয়েছে, যা দিয়েছে দেখতেই পাচ্ছ। এখানে যা দিয়েছে কিন্তু সব কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে দিয়েছে 5 সেন্ট, স্টার থেকে কিন্তু কোনো আর্নিং দেয়নি। তো এখন চলে আসলাম, এটা কিন্তু তোমাকে ভিডিও দেখালাম, ভিডিওতে 7600 ভিউতে 5 সেন্ট দিয়েছে ফেসবুক। এবার তোমাদের আসবো ফটোতে, তো সব ভিডিওতে দিয়েছে তা নয়, কিন্তু এই ভিডিওটা দেখো, এটাতে কিন্তু ভিউজ আছে তোমার 5500 ভিউজ আছে, কিন্তু এটাতে 5500 ভিউতে ফেসবুক কত দিয়েছে, 1 সেন্ট দিয়েছে কিন্তু, বুঝতে পারছো? 5500 ভিউতে ফেসবুক 1 সেন্ট দিয়েছে, কারণ সব ভিডিওতে সমান দিচ্ছে তা নয়। তো এবার আর চলে আসি ফটোতে। ফটোতে কিন্তু সেই তুলনায় কিন্তু ভালোই দিচ্ছে। যদি আমি এই ফটোটা দেখি তোমার, এই ফটোটা আমি ছেড়েছিলাম কবে, দুদিন আগে ছেড়েছিলাম। এই ফটোটা দেখো 2200 ভিউতে ফেসবুক 5 সেন্ট দিয়েছে। কি বলবে তুমি এখানে, 2200 ভিউ ফটোতে 5 সেন্ট দিয়েছে ফেসবুক। এই একটা গেল ভিডিও, তো তোমরা দেখলে, ভিডিও তো তোমাদের দেখালাম। আর একটা যদি ফটো তোমাদের দেখাই, এই যে এই ফটোটা ছেড়েছিলাম কবে, 3 দিন আগে। 3 দিন আগে এটাতে ভিউ দিয়েছে কত, 1500। এখানে ফেসবুক কত দিয়েছে, 3 সেন্ট। তাহলে এবার নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে যে ফেসবুক ফটোতে না ভিডিওতে কিন্তু বেশি টাকা দিচ্ছে। তো আমার হিসাবে দিনে 3টে 4টে করে ভিডিও পোস্ট করার থেকে 3টে 4টে করে ফটো পোস্ট করো, এতে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট, রিচ তো তোমাদের দেখানোই হয়নি। এই ফটোটা দেখো, এটাও আমি 3 দিন আগে পোস্ট করেছিলাম, কিন্তু এটাতে কত দিয়েছে, এটা 1400 ভিউতে দিয়েছে ফেসবুক 3 সেন্ট। রিচ কত দিয়েছে, এঙ্গেজমেন্ট ভালো দিয়েছে, এঙ্গেজমেন্ট 89 দিয়েছে। তো এবার তোমরাই ঠিক করো যে তোমরা ভিডিও পোস্ট করবে না ফটো পোস্ট করবে। আমার হিসাবে তোমরা ফটো পোস্ট করো, এতে কিন্তু আর্নিংও ভালোই হবে, রিচ এঙ্গেজমেন্টও ভালোই হবে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে আর ফলো করতে ভুলবে না। Tata, bye bye.